শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। মুখ্যমন্ত্রীর সতর্কবার্তা, সীমান্তে পুলিশকে আরও তৎপর থাকতে হবে। শুভেন্দুর ঘোষণা, কারা চাকরির যোগ্য কারা নয় জানিয়ে দিলেন প্রকাশ্যে। উত্তরবঙ্গের আরও এক এমএলএ তৃণমূলে যোগ দেবেন, জন বার্লার মন্তব্যে শুরু শোরগোল। বছর ঘুরলেই বিধানসভা ভোট, তার আগেই পদ থেকে ইস্তফা দিলেন এই তৃণমূল নেত্রী। পাকিস্তানের পরিস্থিতি থেকে শিক্ষা নিয়ে ভারতের কাছে মাথা নত করার সিদ্ধান্ত বাংলাদেশের। বাংলায় আসছেন মোদি, উত্তরবঙ্গ থেকেই শুরু হবে বিজেপির নির্বাচনী প্রচার। ভোটে প্রভাব পড়বে বলছেন হুমায়ুন, মুর্শিদাবাদের রিপোর্ট দেখে ছেড়ে কথা বলতে রাজি নয় বিজেপি। তৃণমূলের পাঁচ সদস্যের দল যাচ্ছে কাশ্মীর, পাক হামলায় মৃতদের পরিবারের সঙ্গে হবে কথা। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার উত্তরকন্যার প্রশাসনিক বৈঠকে পুলিশ প্রশাসনকে সতর্ক করে দিয়েছেন যেন কোনো জঙ্গি বা অপরাধী বাহিনী পশ্চিমবঙ্গে আশ্রয় নিতে না পারে। বিশেষত সীমান্তবর্তী এলাকাগুলোর দিকে নজর রাখার জন্য তিনি পুলিশকে নির্দেশ দেন। মুখ্যমন্ত্রী জানান, ভিন রাজ্য থেকে কিছু মানুষ উত্তরবঙ্গের সীমান্তবর্তী অঞ্চলে ঢুকে স্থানীয়দের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করছে, যা ভবিষ্যতে নিরাপত্তা বিঘ্নিত করতে পারে। তিনি জানান, এমন ঘটনা তার দলের সদস্যদের সঙ্গেও ঘটেছে, যেখানে মানুষদের ভোটার কার্ড, আধার কার্ডের তথ্য নেওয়া হচ্ছে। এর উদ্দেশ্য যেন কোনো অপরাধী গোষ্ঠী তাদের কাজের সুবিধার জন্য সেই তথ্য ব্যবহার করতে না পারে, তা নিশ্চিত করার জন্য সকলকে সতর্ক থাকার পরামর্শ দেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সাবধান থাকতে হবে, বাইরে থেকে এসে কোনো জঙ্গি বা দুষ্কৃতী যেন আশ্রয় নিতে না পারে, স্থানীয়রা যেন কাউকে তাদের ব্যক্তিগত তথ্য না দেয়। এছাড়াও তিনি পুলিশকে আরও সক্রিয় হতে বলেন এবং জানান, বাইরে থেকে আসা মানুষদের কাছে কোনো ডিটেলস দেওয়ার আগে তাদের যাচাই করে নিতে হবে। তিনি পুলিশদের আরও এক ধাপ এগিয়ে গিয়ে বল টেক তিনি পুলিশদের আরও এক ধাপ এগিয়ে গিয়ে বললেন, আমাদের পুলিশ বিভাগ আগের মতো সক্রিয় নয়। আগে পুলিশ নিয়মিত এলাকায় এলাকায় ঘুরে দেখত, তবে এখন তা কমে গিয়েছে। এর পাশাপাশি তিনি পুলিশ ভ্যানের সংখ্যা বাড়ানোর কথা বলেন, যাতে মানুষের মধ্যে পুলিশ অ্যালার্ট থাকার অনুভূতি তৈরি হয় এবং অপরাধীরা যেন কোনোভাবেই আড়ালে না থাকতে পারে। মুখ্যমন্ত্রী আরও বলেন, আজকের সময়ে বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে সঙ্গে দুষ্কৃতির শক্তি বেড়েছে, যা আগে ছিল না। সুতরাং পুলিশ এবং প্রশাসনকে আরও সতর্ক থাকতে হবে, যাতে কোনো ধরনের অপরাধী কার্যকলাপ শহরের নিরাপত্তাকে বিঘ্নিত করতে না পারে।
প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকে কেন্দ্র করে ফের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, সবাই যোগ্য, একজনই অযোগ্য, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দুর দাবি, প্রাথমিক ও এসএসসি নিয়োগে বহু চাকরিপ্রার্থী পরীক্ষায় পাশ করেও কাজ পাননি, কারণ সরকারের উদ্দেশ্য প্রণোদিত ভূমিকা। তিনি অভিযোগ করেন, রাজ্য ইচ্ছাকৃতভাবে যোগ্য ও অযোগ্যদের তালিকা আদালতে দিচ্ছে না, আর এই অনিচ্ছার ফলেই প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। তিনি আরও বলেন, অভিজিৎ গাঙ্গুলির রায় মেনে নিলে সাত হাজার চাকরি বাদ যেত, বাকিরা রাস্তায় বসতেন না। শুভেন্দুর অভিযোগ, সাদা খাতায় টাকা দিয়ে শিক্ষক নিয়োগ হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা এতে স্পষ্ট। এই ইস্যুকে ঘিরে রাজ্য রাজনীতিতে আবারও ঝড় উঠেছে। এদিকে সোমবার রাতে কলকাতার আকাশে একসঙ্গে চার পাঁচটি ড্রোন ঘোরাফেরা করতে দেখা যায়, যার ফলে শহরের নিরাপত্তা ব্যবস্থায় প্রশ্ন উঠেছে। রাত পৌনে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে Hastings, Fort William, Victoria Memorial এবং মহেশতলা অঞ্চলে ড্রোনগুলির আনাগোনা দেখা যায়। ঘটনা নজরে আসতেই হেস্টিংস থানার পুলিশ, লালবাজার সেনাবাহিনী ও বিমান বাহিনীকে সতর্ক করা হয়। পুলিশ জানায়, ড্রোনগুলি মহেশতলার দিক থেকে আসে এবং পঁয়তাল্লিশ মিনিট পর মিলিয়ে যায়। ফোর্ট উইলিয়ামের মতো সংবেদনশীল এলাকায় অনুমতি ছাড়া ড্রোন ওড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ, তাই ঘটনার গুরুত্ব অনেক। পুলিশ ইতিমধ্যেই ড্রোনগুলির ফুটেজ সংগ্রহ ও ট্র্যাক করার কাজ শুরু করেছে। সিসিটিভি ও মোবাইল টাওয়ার ডেটাও খতিয়ে দেখা হচ্ছে। সব মিলিয়ে একদিকে রাজনীতি তোলপাড়, অন্যদিকে নিরাপত্তা নিয়ে তীব্র উদ্বেগে উত্তাল কলকাতা। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে ফের দলবদলের পালা চলার সম্ভাবনা দেখা দিয়েছে। সম্প্রতি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়া প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা এবার নতুন জল্পনা উস্কে দিয়েছেন। তিনি দাবি করেছেন, উত্তরবঙ্গ থেকে আরও একজন বিধায়ক তৃণমূলে যোগ দেবেন। তবে সেই বিধায়কের নাম তিনি প্রকাশ করেননি, আর যা ঘিরে রাজ্য রাজনীতিতে শুরু ব্যাপক চর্চা। জন বার্লা বলেছেন, দিদির হাতে উত্তরবঙ্গ তুলে দেব। কিছুদিন পর আরও একজন বিধায়ক তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। আমার সঙ্গে কথা হয়েছে, উত্তরবঙ্গেই যাবে, টেক উত্তরবঙ্গেরই যাবে। শুরু হয়েছে সবে, অনেক পঞ্চায়েত সদস্য আছে, মণ্ডল সভাপতি আছে, আজ না হলে কাল যাবে। আর তারই মন্তব্যে উত্তরবঙ্গের রাজনৈতিক মহলে নতুন করে শোরগোল পড়েছে। কদিন আগেই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের প্রাক্তন বিজেপি সাংসদ ও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা তৃণমূলে যোগ দিয়েছেন। তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী ও রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস তাঁর হাতে দলীয় পতাকা তুলে দেন। তৃণমূলে যোগদানের পর জন বার্লা বলেছিলেন, আমি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি। আজ উনি আমাকে এত বড় সুযোগ দিয়েছেন সমাজের জন্য কাজ করার জন্য। ছ সাত মাস ধরেই কথা চলছিল, দিদিও ফোন করে কাজ করতে বলেছিলেন। আমি চা বাগান এলাকায় কাজ করতাম, মন্ত্রীও হয়েছিলাম। মন্ত্রী হওয়ার পরে কাজ করতে চেয়েছিলাম, তাতে আমাকে বাধা দেওয়া হয়েছিল। তিনি আরও জানান, আদিবাসীদের জন্য একটি হাসপাতাল তৈরি করতে চেয়েছিলেন, যার খরচ ধরা হয়েছিল একশো ষাট কোটি টাকা। তবে রাজ্যের বর্তমান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই হাসপাতাল তৈরি আটকে দিয়েছিলেন বলে তিনি অভিযোগ করেন।
পাকিস্তানের পরিস্থিতি থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশ ভারতের সঙ্গে চলমান বাণিজ্য উত্তেজনার কাছে মাথা নত করার সিদ্ধান্ত নিয়েছে। পরিস্থিতি যাতে আরও খারাপ না হয় তার জন্য বাংলাদেশ স্পষ্ট করে দিয়েছে যে তারা কোনো প্রতিশোধমূলক পদক্ষেপ নেবে না। বাংলাদেশ সরকার বিশ্বাস করে যে ভারতের সঙ্গে বাণিজ্য উত্তেজনা উভয় দেশের জন্যই ক্ষতিকর এবং এই বিরোধ আলোচনার মাধ্যমে সমাধান করা উচিত। বুধবার এক গুরুত্বপূর্ণ বৈঠকের পর বাংলাদেশের বাণিজ্য সচিব মাহবুবুর রহমান বলেন, পরিস্থিতি যাতে আরও খারাপ না হয় তা নিশ্চিত করার চেষ্টা করছি। আমরা কোনো প্রতিশোধমূলক পদক্ষেপে জড়িত হব না। বর্তমান পরিস্থিতি বিবেচনা করার জন্য বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, সংস্থা এবং ব্যবসায়িক সংগঠনের সঙ্গে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। উত্তেজনা কিভাবে শুরু হয়েছিল? তেরোই এপ্রিল বাংলাদেশ চারটি স্থলসীমান্তে ভারত থেকে সুতা আমদানি নিষিদ্ধ করে। জবাবে ভারত বাংলাদেশি তৈরি পোশাকের ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দেয়। এরপর সতেরোই মে ভারত স্থল সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে পোশাক, প্রক্রিয়াজাত খাবার, আসবাবপত্র এবং অন্যান্য জিনিসপত্র আমদানি নিষিদ্ধ করে। চীনের পর ভারত বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম আমদানিকারক। মাহবুবুর রহমান বলেন, আলোচনার জন্য ইতিমধ্যেই ভারতে একটি আনুষ্ঠানিক চিঠি পাঠানো হয়েছে এবং বাণিজ্য সচিব পর্যায়ের একটি বৈঠকের প্রস্তাব করা হয়েছে। তিনি বলেন, আমরা শুধু বলছি যে বসে কথা বলুন এবং সমাধান খুঁজে বের করুন। সভায় উপস্থিত একজন ব্যবসায়ী সরকারের কাছে আবেদন করেন যে ভারত থেকে স্থল সীমান্ত দিয়ে আমদানির ওপর নিষেধাজ্ঞা কমপক্ষে তিন মাসের জন্য স্থগিত রাখা হোক, যাতে বকেয়া পণ্য খালাস করা যায়। তার মতে গত দশ মাসে বাংলাদেশে টেক তার মতে গত দশ মাসে বাংলাদেশ ভারত থেকে স্থলপথে প্রায় তিন দশমিক পাঁচ লক্ষ টন পণ্য আমদানি করেছে, কারণ সমুদ্র পথে আমদানি ব্যয়বহুল। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে দলের সংগঠন মজবুত করেছে শাসক বিরোধী প্রত্যেকে। এই আবহে পদ থেকে ইস্তফা দিলেন এক তৃণমূল নেত্রী। গত পাঁচই মে বিডিওর কাছে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন। মঙ্গলবার ইস্তফা গ্রহণ হয়। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ ব্লকের ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্প্রতি নিজের পদ থেকে ইস্তফা দিয়েছেন। কিছু সময় আগেই উমা ঘোষের বিরুদ্ধে ভুয়ো শংসাপত্র ব্যবহার করে পঞ্চায়েত প্রধান হওয়ার অভিযোগ উঠেছিল। সেই জল গড়ায় কলকাতা হাইকোর্ট অবধি। উচ্চ আদালতে এই অভিযোগ মামলাও হয়েছে। আর তারপরেই নিজের পদ থেকে সরে দাঁড়ালেন উমা। জানা যাচ্ছে, কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের বনগাঁ মহকুমা কমিটি। উমার বিরুদ্ধে জাল এসসি সার্টিফিকেট ব্যবহার করে পঞ্চায়েত প্রধান হওয়ার অভিযোগ আনা হয়, আর তারপরই পদত্যাগ করলেন তিনি। যদিও উমার দাবি, শারীরিক অসুস্থতার কারণে প্রধানের দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছেন। ছয়ঘরিয়া পঞ্চায়েতের সদ্য প্রাক্তন প্রধান বলেন, বহুদিন ধরে অসুস্থতায় ভুগছিলাম। আমি দলকে জানিয়েছি, ওরা আমায় ছাড়তে চাননি। আমি দলের কাছে কৃতজ্ঞ। এরপর বৈঠক ডাকা হয়। এদিন ইস্তফা নিয়ে মুখ খুললেও আদালতের বিষয়ে বিশেষ কিছু বলতে চাননি এই তৃণমূল নেত্রী। উমা বলেন, এটা আদালতের বিষয়, এই নিয়ে কিছু বলতে পারবো না। আমি শারীরিক অসুস্থতার জন্যই পদত্যাগ করেছি।
মুর্শিদাবাদের হিংসা নিয়ে ইতিমধ্যে বিস্ফোরক রিপোর্ট দিয়েছে হাইকোর্টের তিন সদস্যের অনুসন্ধান কমিটি। স্থানীয় তৃণমূল নেতা মেহবুব নেতার নেতৃত্বেই টেক স্থানীয় তৃণমূল নেতা মেহবুব আলমের নেতৃত্বেই মুর্শিদাবাদে হিংসা বলছে রিপোর্ট। তা ঘিরেই জোর শোরগোল রাজনৈতিক আঙিনায়। তৃণমূলের হুমায়ুন কবির বল টেক তৃণমূলের হুমায়ুন কবির বলেছেন, অবস্থা যা তাতে ভোট বাক্সে প্রভাব পড়তে বাধ্য, ছেড়ে কথা বলতে রাজি নয় বিজেপি। এদিকে যে তৃণমূল নেতার বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে সেই মেহবুব আলম সবকিছু অস্বীকার করছেন। এদিকে হাইকোর্টের অনুসন্ধান কমিটির রিপোর্ট বলছে, বাড়িতে আগুন লাগিয়ে জলের লাইন কেটে দেয় দুষ্কৃতীরা। পুলিশের বিরুদ্ধে তীব্র অসহযোগিতার অভিযোগ উঠেছে রিপোর্টের ছত্রে ছত্রে। তিনশো মিটার দূরে থানা, তবুও নিষ্ক্রিয় তিনশো মিটার দূরে থানা, তবু নিষ্ক্রিয় ছিল পুলিশ। পুলিশ পুরোপুরি হাত গুটিয়েছিল বলছে অনুসন্ধান কমিটি। পাশাপাশি মালদহে আশ্রয় নেওয়া মহিলাদের জোর করে ফেরানো হয় বলে অভিযোগ। শুধু বেতবোনাতেই একশো তেরোটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির যদিও মনে করছেন মুর্শিদাবাদের হিংসার ঘটনা ছাব্বিশের ভোট বাক্সে প্রভাব ফেলবে। বহু মানুষকে গ্রেফতার করা হয়েছে, প্রশাসনের ওপরে মানুষ ক্ষুব্ধ। প্রার্থী বদল করলে কিছুটা হলেও ড্যামেজ কন্ট্রোল সম্ভব, কারণ তৃণমূলের জনপ্রতিনিধিদের টেক কারণ তৃণমূলের জনপ্রতিনিধিদের ওপর মানুষের প্রবল ক্ষোভ রয়েছে, এমনটাই দাবি হুমায়ুনের। তিনি বলছেন, পঁয়ষট্টিটা কেস হয়েছে, তাতে তিনশোর বেশি গ্রেফতার। এখনও কয়েক হাজার মানুষ এলাকায় থাকতে পারছে না। এর কিছুটা প্রভাব ভোটে পড়বে বলেই আমি মনে করি। প্রার্থী বদল করলে পরিস্থিতি অনেকটাই সামাল দেওয়া যাবে, কারণ তাঁদের ওপরে মানুষের অনেক ক্ষোভ রয়েছে। বিজেপি যদিও বলছে এর পেছনে অনেক বড় ষড়যন্ত্র রয়েছে। বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বলছেন, যা নির্দেশ ছিল তা করে দেখিয়েছে মেহবুবের মতো দুষ্কৃতীরা। এটা বৃহত্তর ষড়যন্ত্র, ঘটনার আগে পরের অবস্থা বিচার করে রিপোর্ট দেওয়া উচিত। যদিও সব অভিযোগ উড়িয়ে মেহবুব আলম বলছেন, আমি ঘটনার সময় প্রাণের ভয়ে নাদাবপাড়ায় আশ্রয় নিয়েছিলাম। লোকাল থানার ওসিকে ফোন করলে ওনাকে পাওয়া যায়নি। চার ঘন্টা আমি ওখানে আটকে ছিলাম।